নমস্কার। আজকে যে রোগটা নিয়ে বলবো সেই রোগটা বোধহয় কম লোকই শুনেছেন, হয়তো বা সমস্যাটাই ভুগেছেন। সেই রোগটার নাম হচ্ছে আফাসিয়া। তো এই আফাসিয়া রোগটা কি, এটা কিন্তু বলবো, তার আগেই আমার পরিচয়টা দিয়ে নিই। আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আর আমি মূলত ক্রনিক রোগের চিকিৎসা করি, অর্থাৎ ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ। তাই আমার ভাগ্যে সমস্ত খ্যাতির বিড়ম্বনা বলতে পারেন, এমন এমন জটিল কেস আছে যার নামও আমিও শুনিনি, তাই জন্য আমাকে পড়াশোনা করতে হয়। তাই এরকম একটি রোগ হচ্ছে আফাসিয়া, এটা একটি ডায়াগনোসিস হয়েছে। আফাসিয়া রোগটা কি? আফাসিয়া রোগটা হচ্ছে হঠাৎ করে আপনার কথা বলার সমস্যা, অর্থাৎ কোনো বাক্য আপনি শেষ করতে পারবেন না। এরকম একটি পেশেন্ট এসছে, সে ডায়াগনোসিস করে এনেছে, তারপরে আমি পড়াশোনা করলাম। আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু সব ওষুধ আছে, তার কারণ হোমিওপ্যাথি হচ্ছে সারেগামা পাদানিসার মতো, যেমন এই সারেগামা পাদানিসার মধ্যেই পৃথিবীর সমস্ত সঙ্গীত বা সুর নিবদ্ধ আছে, হোমিওপ্যাথির যে দর্শন তার মধ্যে যে কোনো ওষুধই দেওয়া যেতে পারে, সেই দর্শনটা যদি মেলানো যায়। যে এই আফাসিয়াটা কিন্তু হচ্ছে ছোট ছোট শব্দে কথা বলবে কিন্তু কমপ্লিট করতে পারবে না। এটা কিন্তু 100% কোনো প্যাথিতেই ভালো হয় না। আর যেহেতু আমার কাছে পেশেন্টটা এসছে, সারা ভারতবর্ষের যত ডাক্তার আছে দেখানো হয়েছে, পরে আমার শরণাপন্ন হয়েছে। এবং সুখের কথা, এই আমি এটা দেখা, এখানে কিন্তু একটা পিস থেরাপির কিন্তু সহযোগিতা নিতে হবে, পরিবার পরিজন তাকে গোটা গোটা কথা বলতে হবে, সময় দিয়ে কথা বলতে হবে, বারবার তাকে রিহার্সাল দিতে হবে। এবং এগুলো সমস্ত বয়স্ক মানুষদের বেশি হয়, এবং সেক্ষেত্রে তাদের অন্যান্য কোমরবিডিটি আছে কিনা, অর্থাৎ ডায়াবেটিস আছে কিনা, ডায়াবেটিস যদি থাকে তাকে কন্ট্রোল করতে হবে। এবং মূলত এক্ষেত্রে ব্রেনের নিউট্রিশন কম হয়, সেই জন্যে তাকে আমরা জিঙ্ক গ্রুপের ড্রাগ দিয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, অতীতে কোনো রোগ করেছিল, টিবি ছিল কিনা, ক্যান্সার ছিল কিনা, তার মধ্যে আমাদের একটা মায়াজমেটিক ট্রিটমেন্ট করে এবং তাকে কিন্তু আমরা পুরোপুরি ভালো করতে পেরেছি। যদিও এলোপ্যাথি সায়েন্স বলে যে পুরোপুরি ভালো হবে না, কিন্তু উনি বলছেন আমি 80 থেকে 90% ভালো আছি আপনার ওষুধ খেয়ে। অর্থাৎ আমরা যদি মূল কারণটা ধরে তার এই বাক্য গঠনের ক্ষেত্রে আমাকে সহযোগিতা করতে পারি, এবং not only that, এটা কিন্তু আফটার স্ট্রোকও হতে পারে এবং আফটার স্ট্রোক হতে পারে, এবং যদি বা এই বিফোর স্ট্রোকও হতে পারে। বিফোর স্ট্রোকে যদি এই লক্ষণটা কিন্তু তার স্ট্রোক হওয়ার সম্ভাবনা, তাই এই মুহূর্তে যদি আমরা ট্রিটমেন্ট করতে পারি, অর্থাৎ বিফোর স্ট্রোকের আগে, তাহলে এইটা লক্ষণটা দেখে তাহলে কথা বলার সমস্যার সমাধান যেমন হবে, তার স্ট্রোকটাও হবে না। তার কারণ ওই স্ট্রোকটা হওয়ার সময় ব্রেনের যে অক্সিজেন বা সার্কুলেশনটা কমে যায়, যেহেতু কথা বলতে পারছে না, প্রি সিমটমস অফ stroke. এবং সেক্ষেত্রে আমরা যদি ওই লক্ষণটা ধরে, বা আপনারা যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হন, আপনি কিন্তু এসছেন কথা বলতে পারছে না বলে, কিন্তু কথা বলতে পারছে না মানে এটা একটা প্রি স্ট্রোকের একটা কারণ, এবং সেই ক্ষেত্রে যদি ট্রিটমেন্ট করে দেয় স্ট্রোকটাকেও ভালো করে দেওয়া যেতে পারে। আর আফটার স্ট্রোকের পরে যাদের কথা বলা যাচ্ছে না তাদের ক্ষেত্রেও মোরললেস সেম ট্রিটমেন্ট, তবে তার কোনো কোমরবিডিটি আছে কিনা, তার পারিবারিক কোনো ইতিহাসের ভুগছে কিনা, বড় কোনো জটিল রোগে ভুগেছিল কিনা, এবং এইগুলো দেখে মাথায় কোনো আঘাত পেয়েছিল কিনা, তার ভিত্তিতে কজ এবং লক্ষণ, কারণ এবং মায়াজম, এই তিনটের ভিত্তিতে যদি আমরা হোমিওপ্যাথি ওষুধ দিতে পারি, তাহলে যেমন কথা বলার সময় যে সমস্যাটা চলে যাচ্ছে, তার প্রি স্ট্রোকটাকে আমরা প্রতিহত করে দিতে পারছি, আফটার স্ট্রোকের পরেও তার পরবর্তী stroke যাতে না হয়, এবং not only that, stroke পরবর্তী তার যে প্যারালিসিস বা রাইট সাইড অথবা লেফট সাইড অথবা তার কথা বলার যে সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু চলে যাচ্ছে। তাই হোমিওপ্যাথি চিকিৎসার কিন্তু এটা বিউটি। তাই এই ক্ষেত্রে বলবো, যাদের কথা বলার সমস্যা হচ্ছে এটাকে অবহেলা না করে অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হন। এ ব্যাপারে আপনারা সহযোগিতা পাবেন এবং পেশেন্টকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখার একটা সুযোগ থাকবে, পেশেন্ট সুস্থভাবে বেঁচে থাকতে পারবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনারা বেল আইকনটা ক্লিক করে দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। যারা আমাদের এই Doctor Plus হোমিও চ্যানেলকে যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকে অনুরোধ করব, তারা যদি করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা যে ভিডিওগুলো করব তার নোটিফিকেশান চলে যাবে, সহজেই আপনি দেখতে পারবেন। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে, কীরকম ভিডিও চাইছেন এই ব্যাপারেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে গিয়ে আমাদের সেগুলো লিখবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলেও করবেন, আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের যোগ্যতা মতো অবশ্যই একসঙ্গে হবে না, আস্তে আস্তে দেবো, তবে উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। যাই হোক, সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।